আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সবার প্রিয় মারজান নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আর আপু মিলে বাচ্চাদের এবং আমাদের সবার প্রিয় ফ্রেঞ্চ ফ্রাইস তৈরি করছি, আর সেটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। তাছাড়া
এখানে আমি লঙ্কার গুঁড়া দিচ্ছি, একটু করে দিও। এই দেখুন, ওয়াও, এটা ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি আমরা অনেক।
ওরাও যদি হয় আমাকে। তো তো এখানে সব মশলাগুলো আমি মিক্স করে নিচ্ছি। আমার আপু আমার অনেক হেল্প করছে। প্রথমে আমরা মরিচ, সামান্য একটু লবণ দিয়ে পাঁচ ফোড়ন, সামান্য আটা, সবগুলো উপকরণ দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমরা একটু সময় রেখে দিলাম। তারপর কড়াইটা চুলাই দিলাম। তারপর কড়াইতে তেল ঢাললাম। তেল গরম হয়ে এলে আমরা একে একে ফ্রেঞ্চ ফ্রাইগুলো তেলের মধ্যে ঢাললাম।
তো এতক্ষণ আমার ভাই কথাগুলো শুনলেন, সেও আজকাল বয়স দিতে চায়। তো আমার ভাই একে একে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ঢেলে নিল। আমার আর আমার ভাইয়ের অনেক প্রিয় খাবার। প্রায় সন্ধ্যায় আমি আর আমার ভাই মিলে এটা তৈরি করি। তো একটু সময় সে নাড়াচাড়া করলো। তো এগুলো একটু যতক্ষণ না একটু ক্রিস্পি হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে একটা চুলার মধ্যে ফ্রাই করা হবে। ক্রিস্পি হওয়ার পর একে একে ফ্রেঞ্চ ফ্রাইগুলো নামিয়ে নিতে হবে। তাই আমার ভাই অনেকক্ষণ ধরে জাল করছে। তো আমার ভাই ইদানিং রান্না বান্না করতে অনেক আগ্রহী। আমিও প্রায় সময় এসে তাকে হেল্প করি। তো এইটা এখানটায় আমার ভাই অনেক হাসির একটা তো হাসির একটা কথা বলছে, তো আমরা সেটা নিয়ে অনেক হাসাহাসি করলাম। তারপর আমিও চলে আসলাম রান্নাঘরে। তো ভাইকে বললাম তুমি একটু সময় সরো, আমি একটু রান্না করব। আরও রান্না করতে অনেক ভালো লাগে। তারপর আমি একটু সময় মায়ের সাথে গল্প করলাম। তারপর হাত দিয়ে ওইরকম ওইরকম যে মানুষগুলা করে সেরকম করার চেষ্টা করছি। একটু সময় পর আমি আমার ভাইকে দিয়ে আমি আমার দাদার জন্য কমলা ছিলাম। তারপর আমার ভাই এসে হেল্প করছে। কমলা ছিলে আমি আমার দাদুকে নিয়ে দিলাম।
তো এখানটায় আমি গরম গরম একটা ফ্রেঞ্চ ফ্রাই এনে খাওয়ার চেষ্টা করছিলাম। তো অনেকটা গরম থাকে, আমি ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে পারছি না, খুব কষ্ট করে ফুঁক দিয়ে দিয়ে খেলাম। এদিকে আমার ভাইও চলে আসলো চুলার নিচ থেকে ফ্রেঞ্চ ফ্রাইগুলো নেওয়ার জন্য। চুলার নিচে আমরা ফ্রেঞ্চ ফ্রাইগুলো রাখি যেন অনেক গরম থাকে।